priyanka chopra র নাকে ভুল অস্ত্রোপচার হয়েছিল, একের পর এক ছবি থেকে বাদ পড়েছিলেন তিনি, এমনকি তার ক্যারিয়ারে হুমকি মুখে পড়ে গিয়েছিল। সেখান থেকে তিনি কিভাবে ঘুরে দাঁড়ালেন, সম্প্রতি এক সাক্ষাৎকারে সে কথাই জানিয়েছেন নির্মাতা অনিল শর্মা। আর কি কি বললেন অনিল শর্মা এ বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV শোবিজ চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। ভুল অস্ত্রোপচারের কারণে priyanka র অবস্থা যখন খারাপ, তখন তার পাশে দাঁড়ায় গদা টু এর পরিচালক অনিল শর্মা, যিনি priyanka কে শুধু the hero love story of the spy ছবিতে সুযোগ দেননি, তাকে ইন্ডাস্ট্রি থেকে বেরিয়ে যেতেও বাধা দিয়েছিলেন। ইউটিউবার সিদ্ধার্থ কাননকে দেয়া এই সাক্ষাৎকারে অনিল বলেন, প্রথম যখন আমি priyanka র অস্ত্রোপচারের কথা শুনেছিলাম তখন ভেবেছিলাম যে তিনি হয়তো জুলিয়া রবার্টসের মতো দেখতে লাগার জন্য এটা করেছেন, তাই তাকেও বকাঝকা করি, কিন্তু পরে জানতে পারি যে তার শারীরিক কিছু সমস্যা ছিল, তাই অস্ত্রোপচারও ভুল হয়েছে। পরিচালক আরও বলেন, priyanka একদিন the hero love story of a spy এর জন্য তাকে দেওয়া অগ্রিম বুকিংয়ে পাঁচ লাখ রুপিও ফেরত দিতে এসেছিল। তিনি বলেছিলেন তাকে অনেক সিনেমা থেকে বাদ দেওয়া হয়েছে এবং তাই তিনি বেরেলিতে ফিরে যেতে চান। তার বাবা সেনাবাহিনীতে আবারও কাজ শুরু করেছেন এবং মা আবারও তার চিকিৎসা করার পরিকল্পনা করেছেন। কিন্তু অনিল শর্মা priyanka কে বেরেলি ফিরে যেতে বাধা দেন। পরে যশরাজ ফিল্ম থেকে একজন মেকআপ আর্টিস্টকে ডাকেন। মেকআপ আর্টিস্ট priyanka র চেহারা সমস্যাগুলো দেখেন। এরপর পরিচালক ডিজাইনার নিতা লুলার সঙ্গে পোশাকের জন্য যোগাযোগ করেন। তারপর priyanka র স্ক্রিন টেস্ট নেওয়া হয়। অনিল শর্মার মতে খুব তাড়াহুড়া চমক আসে priyanka র চেহারায়। অনিলের কথায় নাকের অস্ত্রোপচার ভুল হয়েছিল, priyanka র এক্ষেত্রে কোনো দোষ ছিল না। The hero দিয়ে বলিউডে পা রেখেছিলেন priyanka chopra, যেখানে তার সঙ্গে ছিলেন সানি দেওল ও প্রীতি জিন্টা। তারপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি priyanka কে। এদিকে ভালোই ছিলেন, দক্ষিণী সিনেমা করেছিলেন, কোনোটাই সুপারহিট, কোনোটা মোটামুটি ব্যবসা করেছিল, কিন্তু পুষ্পা the rise যেই মুক্তি পেল, রশ্মিকা মান্দানাকে নিয়ে উন্মাদনা অন্য মাত্রায় পৌঁছে গেল। দক্ষিণ ভারতের ছোট পরিসর থেকে উঠে আসা ভারতের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী একজন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি পোস্ট করে যেন অন্তর্জালে ঝড় উঠে যায়। কিন্তু রশ্মিকার এই জনপ্রিয়তার রহস্য কি? কর্ণাটকের মেয়ে রশ্মিকা দুই হাজার ষোলো সালে বড় পর্দায় অভিষেক হয় কন্নড় সিনেমা দিয়ে, এরপর করেন তেলেগু সিনেমা, সবগুলো কম বেশি ব্যবসা করেছে। তবে আলাদাভাবে রশ্মিকাকে মনে রাখার কারণ ছিল না। রশ্মিকার ক্যারিয়ারে নতুন গতি পায় দুই হাজার আঠারো সালে তেলেগু সিনেমা গীতা গোবিন্দম দিয়ে। অল্প বাজেটে নির্মিত এই রোমান্টিক কমেডির সিনেমাটি সুপারহিট হয়। সঙ্গে শুরু হয় বিজয় দেবরাকোন্ডার সঙ্গে জুটিও। ছবিটি তরুণ দর্শকদের ব্যাপক পছন্দ হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবির নানা দৃশ্য সংলাপ নিয়ে তৈরি হয়েছে নানান মিম। অন্তর্জালে তাকে নিয়ে চর্চা বাড়তে থাকে। এই সিনেমায় পাওয়ার জনপ্রিয়তা আরও ছড়িয়ে পড়ে ডিয়ার কমরেড দিয়ে। দুই হাজার উনিশ সালে মুক্তির পর ভারত কমরেড সিনেমাটি নানা কারণে গুরুত্বপূর্ণ। এটি পুরোপুরি বাণিজ্য ধারার সিনেমা নয়, আবার শৈল্পিক ঘরানা নয়। দুটি ঘরানার মিশ্রণে দর্শক সমালোচকদের কাছে প্রশংসার জন্য প্রশংসার এক সিনেমা উপহার দিয়েছেন নির্মাতা। ছবিতে রাশমিকাকে দেখানো যায় ক্রিকেটারের চরিত্রে, এক নারী ক্রিকেটার যে যৌন হয়রানির শিকার হয়, প্রেমিকাকে হারায় এবং জটিল মনস্তত্ত্ব চরিত্রের পর্দায় দারুণভাবে তুলে ধরে নিজের অভিনয় দক্ষতা জানান দেয় রশ্মিকা। তরুণদের কাছে তার গ্রহণযোগ্যতা কত বেড়ে যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।